Hello friends, good evening, welcome back to my Tania Puja's vlog channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। আর আজকে কি লুকে চলে এসেছি দেখো বন্ধুরা। তো আজকে আমি আগমনীর লুক সেজেছি, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিও তো পোস্ট করবোই, তোমরা অবশ্যই দেখো, ঠিক আছে? এবার ওইদিকে হালকা হয়ে আছে।
কানে এটা
কোনটা পামোচা?
হুম
বড় হয়ে যাবে এই ছেলেটা না।
আর আঁচলটা কোথায় পড়ে গেছে দেখ,
লাগে না কি আর লাগে না? তুমি কি ভাবলি লাগবে?
দাঁড়া দাঁড়া, দেখি দেখি।
ফেব্রিক এটা দিয়ে দে, তারপর শুকিয়ে যাবে। ওখানটা এক জায়গায় জড়ো আছে, এটা দে, বেশি বেশি তুলিস না, আস্তে আস্তে অল্প অল্প দে। হ্যাঁ, ওইভাবে ছড়িয়ে দে।
হুম, ধরো।
এটা দে, আর দিতে মানে পেছনে দিস নি, আর গাঁ দিস ছেড়ে দেবো,
ওটাও আর দেখ তো।
সামনেতেই তো তুমি হাতটা দেখাবে, ওরকম থেকে তো পিছনেই দেখাবে, দিলে ভাল লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম করে থাকবে।
ভাল লাগবে
একটাই দিয়ে দেখো ফার্স্টে।
না? ভাল লাগবে না, একটা দিলে তো উঠতে তুলতে পারবো না।
তুমি দেখো না, দেখো, তুমি ঘোরো না।
না দিতে আমি দিতে ভালো লাগবে না রে।
আংটি আছে না?
দেখছিস ভালো মজবুত, তাড়াতাড়ি মোচ।
দাঁড়াও, ওটা শুকিয়ে যাক, তুলে দেবো।
হাই দেখো বাবু।
এটা মোচ।
আবার হচ্ছে নিচে।